কেমন আছেন? তোমাদের ভালোবাসা নেবো বলে আর ভালোবাসা দেবো বলে আজ চলে এসেছি সেই বাংলাদেশ সুপারস্টার শাকিব খানের গান নিয়ে। তোমাদের মন মাতিয়ে দেবো। খুব পছন্দের একটা গানটা শুনুন, দেখুন কেমন লাগে গানটি, খুব সুন্দর, আশা করি ভালো লাগবে। শুনুন গানটা।
তো সেই কিং খানের গানের অনুরোধে চলে যাচ্ছি।
সাথী পেয়েছি জীবন, হে জীবন সাথী হয়েছ আপন। সাথী পেয়েছি জীবন, হে জীবন সাথী হয়েছ আপন। প্রেমে গড়া জমিন আসমান, প্রেম হলো খোদারি দান, প্রেমের জন্য দিতে পারি জান কোরবান। সাথী পেয়েছি জীবন, হে জীবন সাথী হয়েছ আপন। প্রেমে গড়া জমিন আসমান, প্রেম হলো খোদারি দান, প্রেমের জন্য দিতে পারি জান কুরবান। সাথী পেয়েছি জীবন, হে জীবন সাথী হয়েছ আপন। কিছু ফুলের গন্ধ আর চাঁদের জোছনা, তাই দিয়ে গড়ল বিধি রূপ তোমার রচনা। লাজে মরে যাব হায়াতটা বলো না, সবই তোমার জন্যে হলো তুচ্ছে কি গো বোঝো না। কিছু ফুলের গন্ধ আর চাঁদের জোছনা, তাই দিয়ে গড়ল বিধি রূপ তোমার রচনা। লাজে মরে যাব হায়াতটা বলো না, সবই তোমার জন্যে হলো সে কি গো বোঝো না। প্রেমে গড়া জমিন আসমান, প্রেমে হলো খোদারি দান, প্রেমের জন্য দিতে পারি জান কুরবান। সাথী পেয়েছি জীবন, হে জীবন সাথী হয়েছ আপন। সাথী রে ডাকি তোমায় এসো তুমি, সাথী রে খুঁজি তোমায় এসো আমি। সকাল ভালো লাগে না, বিকেল ভালো লাগে না, রাত্রি ভালো লাগে না, তুমি ছাড়া তুমি ছাড়া তোমাকে না দেখে মন হয় সারাক্ষণ দিশে হারা। যে ভালোবাসা তুমি দিয়েছ সেই ভালোবাসা বুঝি কারো বুকে নাই। আমি ছাড়া বুঝি আর কেউ কাছে নেই, আমি ছাড়া বুঝি আর কেউ কাছে নেই। ওই যে আকাশ যত না বড়, তার চেয়ে বড় যেন তোমার ওই মন। ও সাতটি সাগর যাবে গো ডুবে, হৃদয়ের গভীরতা দেখেছি এমন। তোমারই নাম ছাড়া আর কোনো নাম মুখে নাই, মুখে নাই। যে ভালোবাসা তুমি দিয়েছো।